বিশ হাজারের নিচে বেস্ট স্মার্টফোন নিয়ে কম্প্রোমাইজ করব। এর মধ্যে থেকে সেরা তিনটি ফোন আমাদের লিস্টে এসেছে। এটা এমন বাজেট রেঞ্জে ভাই যেখানে পাঁচশো টাকার মধ্যে পারফরমেন্সের পরিবর্তন হতে পারে। দেখেন ভাই, বিশ হাজার টাকার নিচের ফোনে সবকিছুই টপ লেভেলের থাকবে না, ঠিক এর জন্যই সেরা কিছু ফোন সিলেক্ট করেছি যেখানে ক্যামেরা, পারফরমেন্স, ডিসপ্লে, ব্যাটারির জন্য কোন কোন ফোনগুলো বেটার হবে সেগুলো খুব ভালোভাবেই বলবো। তিনটা জিনিস এই প্রাইস পয়েন্টের মধ্যে খুব ইম্পর্টেন্ট। এক ফাইভ জি সাপোর্ট, দুই নাম্বার কাস্টমার সাপোর্ট, আর তিন নাম্বার হচ্ছে সফটওয়্যার সাপোর্ট। এগুলো যদি মিলে যায় বাস, তাহলে মামলা ডিসমিস। সর্বপ্রথমে আমাদের স্মার্টফোন স্যামসাং এফ ফোরটিন। দেখো ভাই, সবকিছু তুমি তোমার মনের মতো পাবে না। এমন অনেক ব্র্যান্ড আছে যেগুলো লোকজন খুব পছন্দ করে। স্যামসাং এক এমন ব্র্যান্ড যেটাতে লোকজন এমনিতেই এক্সট্রা পয়সা দিয়ে দেয়। এক্সিনোস থার্টিন থার্টি প্রসেসর, এক ডিসেন্ট প্রসেসর, ডিসেন্ট গেমিংও করতে পারবেন। দেখো ভাই, গেমিং এর জন্য এর থেকে তো ভালো প্রসেসর আছে, বাট ব্যাটারি এর মামলায় একদম solid. Six thousand milliampere hour ব্যাটারির সাথে টোয়েন্টি ফাইভ ওয়াটের charger, six point five six inch ninety হার্জের L C D panel. আর যারা স্যামসাং এর ডিসপ্লে ব্যবহার করেছে তারা তো জানে এটা টপ লেভেলের থাকে। ওয়ান ইউআই কোর থাকবে। ওভারঅল এক ব্যালেন্স ফোন। এই ফোন বেস্ট তো কোনো কিছুর জন্যই নয়, কিন্তু এক ডিপেন্ডেবল এক্সপিরিয়েন্স পাবেন। স্যামসাং এর সফটওয়্যার আপডেট সে তো সব থেকে লম্বা টাইম ধরে দেয়। কাস্টমার সাপোর্ট আর কাস্টমার সার্ভিসও খুব সলিড থাকে। মানে যদি স্যামসাং এর এই ফোনটি নিতে চান তাহলে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবে পনেরো হাজার ছয়শো টাকা। এখানে কিন্তু সমস্যা একটাই, চার্জার আলাদা করে কিনতে হবে। যদি ওয়ান ইউআই কোড থাকে তাহলে স্যামসাং এর সকল সফটওয়্যার এক্সপিরিয়েন্স গুলো পাবেন না। এই দুইটা জিনিস কিন্তু কম, বাট ওভারঅল সবকিছুই ঠিকঠাক। নেক্সটে আছে তো ভাই আগুন জ্বলা phone Lava Blaze two five G. এটা হলো ব্ল্যাক কালার। একটা জিনিস নিয়ে কিন্তু এসেছে যেটা পঁচিশ তিরিশ হাজার টাকার ফোনের মধ্যেও থাকে না। এটা হলো ব্যাক সাইডে পুরো গ্লাস, এর মধ্যে ফাইভ জি সাপোর্ট, সাথে ভাই এই ব্যান্ডসও, Bluetooth five point one, dual five G SIM, মানে দুইটা ফাইভ জি সিম লাগাতে পারবেন। Six point five six inch ninety হার্জের L C D display, bezel খুবই ন্যারো, বেজেলের দিক দিয়ে একদম ঠিকঠাক। পাঁচশো ডিসপ্লে, সাথে এইচডি প্লাসের। এই প্রাইস রেঞ্জে কিন্তু ফুল এইচডি আরামসে পাওয়া যায়। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে ভিজিএ ক্যামেরাও থাকছে, আর এক এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, ফিফটিন মেগাপিক্সেলের ক্যামেরা। ভাবতেই পারতেছেন ফটো আপনাকে তাগড়া তুলে দিবে। ক্যামেরা অ্যাপ আপনার কাছে ডিসেন্ট ডিসেন্ট লাগতে পারে, বাট ওভারঅল সফটওয়্যার এক্সপিরিয়েন্স খুবই সলিড, কোনো অ্যাড ট্যাড নেই। ব্যাক সাইডে রিং লাইট লাগাই রাখছে, সেলফি কোয়ালিটিও ঠিকঠাক আছে। ফটো এবং ভিডিও ইনডোরে একটু ব্রাইট করে দেয়, আউটডোরে কিন্তু অনেকটা চমলক্ষ ফটো দেয় যদি আপনি প্রপার লাইটিং দিতে পারেন। কালার একটু স্যাচুরেটেড মনে হতে পারে, বাট ফটোগুলোতে কিন্তু মজা আছে। ব্যাক সাইডে টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। গেম টেম খেলতে কোনো সমস্যা হবে না, কারণ এখানে ডায়মেনসিটি সিক্সটি টোয়েন্টি থাকছে, U F S two point two storage. But এই প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট প্রসেসর এইটা না, এর থেকেও ভালো প্রসেসর আছে। Battery five thousand milliampere hour ব্যাটারির সাথে এইটটি ওয়াটের চার্জার, যা আপনি প্যাকেজেই পেয়ে যাবেন। আর অ্যান্ড্রয়েড থার্টিন। এই স্মার্টফোনটিকে যদি আপনি কিনতে চান তাহলে এর প্রাইস পড়বে পনেরো হাজার টাকার মতন।
নেক্সটে ভাই লিস্টের number one phone Motorola G thirty four, six point five ইঞ্চির L C D display, but one twenty হার্জের। কিছুটা সত্য বলবো, যদি অন স্ক্রিন ব্যবহার করেন তাহলে কেমন জানি একটি ফিল আসে। এটা তো ভাই আলাদাই একটা ফিল দেয়। প্রোটেকশনের জন্য থাকছে panda glass, I P fifty two rating এর সাথে প্রসেসর আছে স্ন্যাপড্রাগন সিক্স নাইনটি ফাইভ এর স্টেবল একটি প্রসেসর। লো বাজেটের মধ্যে কিন্তু ভালো মানের একটি প্রসেসর। অনেকগুলো ফোনে এই প্রসেসরটি ব্যবহার করা হয়েছে। বিজিএমআই আপনি স্মুথে আলট্রায় খেলতে পারবেন, এফপিএস ও হাই দিতে পারবেন। সাথে কিন্তু ভিগান লেদারের ব্যাগ দিয়েছে। এই প্রাইস পয়েন্টে এটার কথা তো ভাবাই যায় না। আর ক্যামেরাতে তো ভাই মটোরোলা অনেক কষ্ট করেছে। এক পঞ্চাশ মেগাপিক্সেলের ভালো একটি ক্যামেরা এবং দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। আপনার ইমোশনাল সাপোর্টের জন্য থাকছে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। জেনারেলি এই প্রাইস পয়েন্টে আট থেকে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকে। ফটো কিন্তু অনেক ভালো আসে, কালার, শার্পনেস এবং স্যাচুরেশন সবকিছুই ঠিকঠাক আছে। ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার, আপডেট কিন্তু জাস্ট এক বছর পাবেন, সাথে তিন বছরের সিকিউরিটি আপডেট, সব মিলে কিন্তু এক কমপ্লিট প্যাকেজ। এই ফোনটি যদি আপনি কিনতে চান তাহলে বাংলাদেশে পড়বে আঠারো হাজার পাঁচশো টাকার মতন। তো ভাই এটাই ছিল আজকের সেরা একটি ভিডিও।